1 জানুয়ারি এই তিনটি জিনিস বাড়িতে নিয়ে আসুন, সারা বছর অর্থের অভাব হবে না। নমস্কার বন্ধুগণ, এই ভিডিওতে আমি আপনাদের দুটি এমন উপায় বলবো, অর্থাৎ 1 জানুয়ারি যদি আপনি এই উপায়গুলো পালন করেন তাহলে নিশ্চিত বিশ্বাস রাখুন, আপনি ধনী না হলে আমাকে জানাবেন। 1 জানুয়ারি যদি আপনি এই উপায়গুলো পালন করেন তাহলে কেউ আপনাকে ধনী হতে বাধা দিতে পারবে না। আপনার কাছে একটি আবেদন, ভিডিওটি পুরো দেখার পরেই লাভ হবে, তাই অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি 1 জানুয়ারি এই জিনিসটি আপনার বাড়িতে নিয়ে আসেন, অথবা আমি যেসব গাছ বলতে যাচ্ছি সেগুলো স্পর্শ করলেই আপনার দারিদ্র্য দূর হবে। যদি আপনি এই পুরো ভিডিওটি দেখতে পারেন বন্ধুরা, আপনি আপনার ভালোর জন্য এটি সম্পূর্ণ দেখুন, আপনার জীবন পরিবর্তন না হয় তাহলে আমাকে জানাবেন। চলুন জানি নতুন বছরের দিনে কেমন উপায় বা কোন জিনিস বাড়িতে নিয়ে এলে ধনস্বীকৃতি এত বাড়বে যে কয়েকদিনের মধ্যে আপনি ধনী হয়ে যাবেন। বন্ধুগণ, নতুন বছর আসতে আর কয়েকদিন বাকি। আমাদের একটি নতুন সকালে নতুন দিনের সূচনা করা উচিত। নতুন বছরেও যদি আপনি এই কাজটি করেন তাহলে বিশ্বে কোনো শক্তি আপনার ভবিষ্যতের ওপর আঘাত করতে পারবে না। যদি আপনি চান যে আপনার পুরো জীবন সুন্দরভাবে কাটুক, তাহলে নতুন বছরের দিনে এই কাজটি অবশ্যই করতে হবে। কোন জিনিসগুলো বাড়িতে কিনে এনে সারা বছর ধরে আমাদের ঘরে ধনসম্পদের ভাণ্ডার ভরা থাকে, এই ভিডিওতে আমি সেসব জিনিস জানাব। নতুন বছর দিনকে শুভ দিন মনে করে বাড়িতে কিনে এনে আপনি যেসব জিনিস পেতেন সেগুলো আপনার জীবনে পরিবর্তন আনবে। আজকের ভিডিওতে আমি আপনাদের 5 থেকে 7টি জিনিস নিয়ে আলোচনা করব, যে জিনিসগুলো যদি আপনি নতুন বছরের দিনে বাড়িতে নিয়ে আসেন তাহলে দেখবেন আপনার জীবনে কি পরিমাণ ধন, ঐশ্বর্য এবং সুখ ও শান্তি আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ বন্ধুরা, এই কঠিন সত্য হল, আপনার কাছে যদি ধন হয় তাহলে মানুষ আপনাকে সম্মান করে, আপনি কতই না মহান ব্যক্তি হন। যদি আপনার কাছে টাকা না থাকে তবে সবাই শুধু আপনার উপরে হাসে এবং প্রবঞ্চনা করে। তাই এই সময়ে ধনের উপস্থিতি খুবই প্রয়োজন। আপনি পরিশ্রম করুন, কোন ব্যাপার নেই, তবে কিছু বিশেষ সামগ্রী কিনে আনার মাধ্যমে আপনাকে হাজার গুণ বেশি ফল পাওয়া যায় এবং দুঃখ দূর হয়। এই ভিডিওতে আমি আপনাদের সব তথ্য বিস্তারিত জানাব। যদি আপনি মা লক্ষ্মীর সত্যিকারের ভক্ত হন তবে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে এ জয় মা লক্ষ্মী লিখুন। আসুন ভিডিওতে জানি। 1।
জানুয়ারি আমাদের বাড়িতে নিয়ে আসা উচিত যাতে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়, আমাদের বাড়িতে দ্রুত ধন এবং সুস্থতার অধিকার থাকবে। যদি আপনি চান যে আপনার বাড়িতে বছরের পর বছর মা লক্ষ্মীর উপস্থিতি বজায় থাকুক এবং ধন বৃদ্ধি হতে থাকুক, তাহলে আমাদের ভিডিওতে উল্লেখিত 5 থেকে 7টি জিনিসের মধ্যে যে কোনো একটি আপনার বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। এবং হ্যাঁ, আমি সকল দর্শকদের কাছে প্রার্থনা জানাব, এই ভিডিওটি মাঝপথে ছেড়ে যাবেন না, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিপজ্জনক প্রমাণিত হয়। মানুষ ভিডিওটি শুরু করেই মাঝপথে ছেড়ে যায়, তাই এতে আপনারই ক্ষতি হয়। আমরা যেসব তথ্য দিই তা আপনাকে ভবিষ্যতে বিশেষভাবে লাভ প্রদান করে। আপনাদের সঠিক দিক দেখানো আমাদের কর্তব্য। তাহলে প্রথম কোন জিনিসটি বাড়িতে কিনে আনা উচিত তা হল প্যাটের ছবি। কেন প্যাটের ছবি আনবেন এর পেছনে একটি কারণ জানাতে চাই, এটি দারিদ্র্যের ধ্বংসের প্রতীক। বাড়িতে যদি ছোট শিশু থাকে অথবা যদি আপনি অপস এবং সস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আপনার পড়ায় মন নেই, তাহলে প্যাটের ছবি নিয়ে বাড়ির উত্তরের দিকে লাগান। এটি আপনার বাড়ির সন্তানদের পড়ায় মনোযোগ গভীর করতে এবং আন্তরিকতা বাড়াতে সাহায্য করবে। যেই স্থানে প্যাটের ছবি স্থাপন করা হয় সেখানে কখনো দারিদ্র্যের উপস্থিতি থাকে না। প্যাটের ছবি অবশ্যই আনুন। বন্ধুরা, একটি আরও কথা বলতে চাই, আপনি আপনার রাশিটি আমাদের মন্তব্য বাক্সে অবশ্যই শেয়ার করুন, কারণ আমরা আপনার রাশির সাথে সম্পর্কিত কিছু উপায়ও বলবো যা আপনার ধন প্রাপ্তিতে সহায়ক হবে। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাদের মন্তব্য বাক্সে লিখে জানান। সৎ হৃদয়ে মন্তব্য করে ভুলবেন না। জয় মা লক্ষ্মী। শুনুন, হিন্দু ধর্মে শঙ্খকে খুব পবিত্র মনে করা হয়, কেননা সমুদ্র মুদ্রাঙ্কনের সময় শঙ্খের উদ্ভব হয় এবং এক চারটি রত্নের মধ্যে শঙ্খেরও গণনা করা হয়। শঙ্খ ভগবান বিষ্ণুর হারিধারিত। যেই বাড়িতে শঙ্খ থাকে এবং যার বাজানো হয় সেই বাড়ির পরিবেশ পবিত্র হয়ে যায়। সেখানে বসবাসকারী সব নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যায়। শঙ্খ নেতিবাচক শক্তিকে ইতিবাচক করণে সক্ষম। যদি আপনি নববর্ষের দিনে শঙ্খ নিয়ে আসেন তাহলে ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীও আনন্দের সাথে এসে উপস্থিত হবে। বিশেষ করে নববর্ষের প্রথম দিনে শঙ্খ অবশ্যই বাজানো উচিত। এটি আপনার নববর্ষকে জীবনের প্রতি বিষয়ে শুভ করবে। তাই বছরের দিনে 1 জানুয়ারি আপনাদের শঙ্খ বাড়িতে নিয়ে আসার জন্য বলবো। আমি সকল দর্শকদের বলবো, বাড়িতে শঙ্খ কিনে আনতে ভুলবেন না, কারণ যদি বাড়িতে শঙ্খ থাকে তাহলে তা আপনাকে রোগ থেকে রক্ষা করে। যদি ছোট শিশুদের মধ্যে অস্থিরতা থাকে তাহলে সেটাও নিয়ন্ত্রণ করে এবং বাচ্চাদের কাছে শঙ্খ বাজালে তাদের ওপর খারাপ দৃষ্টি দূর হয়। নববর্ষে বাড়িতে শঙ্খ বাজানো মানে আপনার সমস্ত দেবদেবীকে আপনার বাড়িতে আমন্ত্রণ করছে এবং তারা আপনাকে উদ্ধার করবে এবং আশীর্বাদ দিবে যাতে আপনার নতুন বছর সবসময় মধুর কাটে। তৃতীয়, এর অপরিসীম লাভ হল বাড়িতে তন্ত্রমন্ত্র বা জাদুটি কখনো ধরতে পারে না এবং এর ফলে শঙ্খ আপনার বাড়িতে লক্ষ্মীকে স্থিতিশীল রাখে, অর্থাৎ আপনার খরচকে কমাতে সক্ষম, অতিরিক্ত খরচের উপর নিয়ন্ত্রণে সক্ষম। এর সাথে আরও একটি খুব শক্তিশালী সুবিধা হল আপনার বাড়িতে সুখ ও শান্তির উপস্থিতি সবসময় বজায় থাকে। তাই আপনি আপনার বাড়িতে শঙ্খ নিয়ে আসুন, এটি আপনাকে অনেক উপকার দেবে। তারপর গণেশজির মূর্তি। নববর্ষে বাড়িতে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে গণেশজির মূর্তি কিনে আনা উচিত, কারণ ভগবান গণেশ আমাদের জন্য উল্লেখপূর্বক। তারা বিশ্বাস করে যে নববর্ষের দিনে গণেশজির মূর্তি বাড়িতে এনে সুখ ও সমৃদ্ধির উপস্থিতি বজায় থাকে। ভগবান গণেশ খুবই খুশি হন এবং আপনার ঝোলাটা সবসময় সুখে পূর্ণ থাকে। যিনি গণেশজিকে স্মরণ করার পরেই পূজা করেন তিনি কখনো দুঃখী থাকেন না, তার ঝোলা চারদিকে পূর্ণ থাকে। এভাবে আপনার নববর্ষ শুভ ও মঙ্গলময় কাটবে। বন্ধুরা, আমি নববর্ষের সময় বিশেষভাবে ভগবান গণেশকে আমার বাড়িতে নিয়ে আসি এবং আপনিও নববর্ষে অবশ্যই নিয়ে আসুন, কারণ গণেশজিকে বিধিদাতা বলা হয়, তিনি সব বাধা দূর করেন। দুঃখিত ব্যক্তির আশ্রয় শ্রী গণেশ, আপনি একবার তার আঙুল ধরার চেষ্টা করুন, আপনি সর্বত্র জয়ী হতে পারেন, কারণ ভগবান গণেশকে সর্বাগ্রে শ্রদ্ধার সঙ্গে পূজা দেওয়ার অধিকার রয়েছে। গণেশজি, যাকে মঙ্গলকারী বলা হয়, সর্বদা মঙ্গল প্রদান করে। আপনি যদি চান যে আপনার জীবনে মঙ্গল বজায় থাকে এবং ধানের অভাব দূর হয়, তাহলে নববর্ষের দিনে বাড়িতে গণেশজির একটি ছবি বা মূর্তি অবশ্যই আনুন। তবে মনে রাখবেন, গণেশজির মূর্তি বা ছবিটি বসে থাকা অবস্থায় থাকতে হবে। হিন্দু ধর্মে তুলসী গাছকে পবিত্র মনে করা হয় এবং বিশ্বাসের ভিত্তিতে বলা হয় যে নিয়মিতভাবে তুলসী গাছের পূজা আরতি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় বজায় থাকে। নববর্ষে তুলসী গাছ বাড়িতে অবশ্যই আনুন, এতে শুভ এবং মঙ্গলময় আগমনের ঠিকানা রয়েছে। দেখুন, মা লক্ষ্মীকে ধন দেবী বলা হয়, কিন্তু ধন দেওয়ার অধিকার ভগবান বিষ্ণুর আছে। কাউকে কত ধন দেওয়া হবে এবং কাদের ভাগ্য এই ভগবান বিষ্ণু ঠিক করেন। তাই যিনি তুলসী সেবায় নিশ্চিত, তার উপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ সব সময় বজায় থাকে। আমি সকল দর্শকদের জানাতে চাই যে যাদের আধ্যাত্মিক উন্নতি হতে পারছে না, যারা সামনে এগোতে পারছেন না এবং যারা চান যে একটি নতুন সকাল, নতুন দিনের সূচনা হোক, নতুন বছর তাদের জন্য অনেক ভালো যাবে এবং মঙ্গলময় হবে। নতুন বছরের প্রথম দিনে আপনি যদি কোন যোগ্য মন্দিরের কাছে যান এবং এক দুটি তুলসী গাছ লাগান, তবে আপনি আপনার বাড়িতেও একটি তুলসী গাছ লাগাতে পারেন। যদি আপনি চান তবে নতুন বছরের দিনে একটি বৃক্ষ লাগান। যেমন এমন বৃক্ষ বাড়বে, তেমন তেমন আপনারও আধ্যাত্মিক উন্নতি শুরু হবে, কারণ গাছপালাতে বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বাস থাকে। তারা সদা আপনার ঝোলি সুখে ভরিয়ে দেবে। নতুন বছর আপনার সুন্দর যাবে। তুলসী গাছ ছাড়াও কোনো বৃক্ষ লাগান বা যদি বৃক্ষ না লাগাতে চান তবে মন্দিরের কাছে গিয়ে তুলসী গাছ লাগান। 2025 আপনার জন্য মঙ্গলময় এবং কল্যাণকর হবে। এরপর রয়েছে মোর পাখি, যা কৃষ্ণের সবচেয়ে প্রিয়। আপনি দেখেছেন মোরের পাখি সৃষ্টির মধ্যে থাকে, তাই মনে করা হয় মোরের পাখি দিয়ে মা লক্ষ্মীও আসেন। তাহলে নতুন বছরের দিনে উত্তর দিকে আপনার বাড়িতে মোরের পাখি এনে লাগান। যদি আপনি এটি লাগান তবে এটি আপনার বাড়িতে নেতিবাচক শক্তিকে টেনে আনার কাজ করবে এবং পাখিটি নাত্মক শক্তিকে ধ্বংস করে দেবে। এটি আপনার বাড়িতে ইতিবাচকতা দ্রুত বাড়তে সাহায্য করবে। এরপর রয়েছে সিলভার হাতি। নতুন বছরের দিনে আপনি আপনার বাড়িতে জ্যোতিষের পরামর্শ নিয়ে নিন, কিন্তু যদি আপনি সিলভার হাতি কিনে আনেন তাহলে ব্যবসা এবং চাকরিতে উন্নতি ঘটে, বাড়িতে শান্তি এবং সুখ সদা থাকে। প্রত্যেকে চায় যে তার বাড়িতে সুখ, শান্তি এবং বৈভব সারা জীবন থাকুক। সিলভার নিয়ে আসলে সেই সুখ ও শান্তি বজায় থাকে। সিলভার হাতি ধন, লক্ষ্মী এবং গণেশকে বাড়ির দিকে আকর্ষণ করে। বন্ধুরা, যদি এখনও আমাদের ভিডিওটি লাইক না করে থাকেন তবে অবশ্যই করুন। এরপর রয়েছে ধাতব কচ্ছপ। প্রথমত আপনাকে অবশ্যই 2025 সালের 1 জানুয়ারি আপনার বাড়িতে ধাতব কচ্ছপ নিতে হবে এবং কিছু মানুষ মাটির অথবা কাঠের ছোট কচ্ছপ নিয়ে আসেন, যা মোটেই সঠিক নয়। ধাতব কচ্ছপ সর্বদা ভালো হয়। ধাতবতুল্য যেমন সিলভার, পিতল, আপনি এসব ধাতব কচ্ছপ নিয়ে আসতে পারেন। এটি খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। যেসব বাড়িতে কচ্ছপ থাকবে সেখানে লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করে। বন্ধুদের, নতুন বছরে এসব জিনিস নিয়ে আসা খুবই শুভ মনে করা হয়। আপনাকে নতুন বছরের দিনে অন্তত একটি জিনিস নিয়ে আসা উচিত। এতে বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে এবং মাতা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখুন, অন্যথায় আপনার অশিক্ষা। আর আপনি তো শুনেছেন যে অর্ধক্রিয়াকাণ্ড সর্বদা বিপজ্জনক।
তাই এই ভিডিওর শেষে আমি আপনাদের এমন কিছু বৃক্ষের কথা বলবো যেগুলি ছুঁলেই আপনার দারিদ্র্য তৎক্ষণাৎ দূর হবে, যা আপনাকে ১ জানুয়ারি ছুঁতে হবে। চলুন বন্ধুরা, এগুলি জানি কি সেই বৃক্ষগুলি যা ১ জানুয়ারি বা নতুন বছরের দিনে আমরা যদি ছুঁতে পারি তবে আমাদের দারিদ্র্য কিভাবে দ্রুত দূর হবে এবং মা লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ আমরা কিভাবে পেতে পারি। তাহলে বন্ধুরা, এর জন্য আপনাদের বলা যেতে পারে যে আপনি নিশ্চয়ই জানেন যে বটসাবিত্রী যারা, তারা যাদের বটসাবিত্রী উপবাস থাকে তারা পিপল গাছের পূজা করেন। পিপল গাছের মধ্যে বিষ্ণুর বাস, অর্থাৎ ধনের রাজা বিষ্ণুর বাস থাকে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানাতে চাই যে মা লক্ষ্মী ধনের দেবী এবং কাকে কত ধন দেওয়া হবে তা বিষ্ণু নির্ধারণ করেন। তাই ১ জানুয়ারিতে পিপল গাছটি ছুঁলেই আপনার দারিদ্র্য দূর হতে পারে, কারণ আপনি জানেন যে বিষ্ণুর সেখানে বাস এবং মাতা লক্ষ্মীর অশেষ কৃপা। তাই বন্ধুরা, যদি আপনি বিষ্ণু এর প্রিয় হতে পারেন তাহলে মা লক্ষ্মী কেন আপনার উপর কৃপা করবেন না এবং আপনাকে ধন প্রদান করবেন না? তাই বন্ধুরা, আমি আপনাকে জানাচ্ছি যে আপনাকে ধন অবশ্যই এবং মনে নিন, মা লক্ষ্মী এবং বিষ্ণুর কৃপা আপনার উপর অশেষভাবে থাকবে। তাই ১ জানুয়ারিতে পিপল গাছের নিচে আপনাকে একটি উপায় করতে হবে। প্রথমত, পিপল গাছকে প্রণাম করুন, তারপর সেই গাছটি ছোঁয়া এবং পিপলের পাতা তুলে আনুন। আপনাকে সেই পাতা তুলে আপনার বাড়িতে নিয়ে আসতে হবে। এর আগে আপনাকে কিছু উপায় করতে হবে। আপনাকে পিপল গাছের নিচে একটি ঘিয়ের দীপক জ্বলাতে হবে এবং পিপলে আপনার একটি ভোগ লাগাতে হবে, যা আপনি মিষ্টান্ন বা কোনো সুস্বাদু খাবার হিসেবে অর্ঘ্য দিতে পারেন। কারণ পিপলকেই বিষ্ণুর রূপ মনে করা হয়, তাই পিপলের পূজা করা হয়। আপনার কোনো মিষ্টান্ন তাদের অর্ঘ্য প্রদান করা উচিত। এরপর ভগবান বিষ্ণুর কাছে আপনাকে বলতে হবে যে, হে বৃক্ষরাজ বিষ্ণু, আপনি আমাদের দরিদ্রতা দূর করুন এবং সেখানে একটি ঘিয়ের দীপক জ্বালান। দীপক জ্বালানোর পর আপনার বিশেষভাবে পিপল থেকে বলতে হবে, হে বৃক্ষরাজ, আপনি আমাদের দানে যে সমস্যাগুলি আছে সেগুলি দূর করুন এবং আমাদের জীবনে ধনের সমস্যা মূল থেকে উচ্ছেদ করুন। তাই বন্ধুরা, আপনি এত কিছু করার পর পিপল গাছ থেকে আপনার বাড়িতে চলে আসুন, কিন্তু সেখানে একটি পিপল পাতারও সাথে নিয়ে আসুন এবং সেই পিপলের পাতা আপনাকে আপনার বাড়ির মন্দিরে রাখতে হবে, যেখানে মাতা লক্ষ্মীর ছবি রয়েছে। সেখানে আপনাকে সেই পিপলের পাতা রাখতে হবে এবং তারপরে আপনাকে আপনার বাড়ির মন্দিরে প্রণাম করতে হবে এবং সেই পিপল পাতাটি সেখানে রেখেই পরের সকালে আপনাকে স্নান করে সেই পিপল পাতাটি তুলে নিতে হবে এবং অশুদ্ধ জলধারণে, যেমন নদী বা অন্য কোনো প্রবাহে তারকে সমর্পণ করতে হবে। তারপর দেখুন আপনি কিভাবে মা লক্ষ্মীর কৃপা পাবেন এবং আপনি ধনবান হয়ে যাবেন।